মুন্না খানের সাথে উনি আসলে বিয়ে নাকি এরকম শোনা যাচ্ছে, এটা কতটুকু জানেন?
দেখেন, আমি মুন্না খান যে ছেলেটা, ওনাকে আমি পার্সোনালি চিনি। ওনার পার্সোনালি চিনি বলতে ওনার সাথে আমার একবার এফডিসিতে দেখা হয়েছে। দেখাটা একটু কেমনভাবে হয়েছে, আমি তো জানেন আমি অ্যাজ ইউজুয়াল সবসময় আমি ঘরে যা চ্যানেলাইতেও এভাবে যাই, সাংবাদিকদের সাথে আমার একদম নর্মাল চলাফেরা। তো উনি খুব স্যুট কুট পরা ছিল, তা আমার সাথে দেখে উনি আমাকে জড়ায় ধরছে।
হুম।
এটা মাস ছয় মাস আগে জড়ায় ধরে পরে আমি বললাম, ভাই আপনি এত সুন্দর কোটের মধ্যে যদি দাগ লেগে যায়, কয় না ভাই আপনার জড়ায় ধরতে পারছি, এটা আমার কাছে অনেক শান্তি। ছেলেটার ব্যবহার, কথাবার্তা এবং ফিল্মের প্রতি তার যে ডেডিকেশন, আমার কাছে ছেলেটাকে কখনো খারাপ মনে হয় নাই এবং তার সাথে তো আমার পার্সোনালি কোনো ঝামেলা নাই। অতএব এই গুঞ্জনটা আপনারা যেটা শুনেছেন এটা সত্য নাও হইতে পারে। এখন দেখা গেছে যে উনি একটা কাজ করতে গেছে, একটা কাজের ক্ষেত্রে আমাদের অনেক ক্লোজ হইতে হয়, সেই জায়গা থেকে উনি অনেক ক্লোজলি অনেক ছবি টবি দিয়েছে। এটা কাজের খাতিরে বা কাজ প্রচার করার জন্য এটা তাদের একটা প্ল্যান হইতে পারে। আমি মনে করি যে এই প্ল্যানটা আমরা শিল্পীরা এটা সবাই করি, এটা দোষের কিছু না।
আসলে মাওয়া নিয়ে মুন্না খান ওনাকে খাবার খাওয়াইছে এরকমটাও আসলে উনি বলেছে, বর্ষাও বললো।
আমার হাত লাগতেছে না।
তো আমার জীবনে তো আমি অনেক নায়িকারে মাওয়া নিয়ে ইলিশ মাছ খাওয়াইছি, তো এটার জন্য আপনারা আমাকে দোষ দিবেন? এটা পার্সোনালি তারা যেহেতু একসাথে কাজ করছে, সে তাকে নিয়ে মাওয়া যাইতেই পারে, ঘুরতেই পারে। এখন ডিপলি কোনো কিছু যদি থাকে, এটা তো টুডে টুমরো বের হবে, তখন আপনারা এটা নিয়ে কথা বলতে পারবেন।
এই যে একজন সাংবাদিক আসলে আকাশ, ওনাকে হ্যাঁ ওনাকে বিয়ের কথা।
আকাশ নিবিড়, আকাশ নিবিড়ের যে বিয়ে করছে।
হ্যাঁ, এটা তো আপনাদের সাংবাদিকদের কল্যাণেই আমি শুনেছি, এবং আমি যেটা শুনেছি যে উনি এই উনত্রিশ অক্টোবর ওনাকে বিবাহ করেছেন, এবং একজন সাংবাদিক উনি লাইভে এসে কাঁদতেছে আর বলতেছে যে উনি বিয়ে করেছেন, উনি বউ চান। তো এটা যখন আমি দেখেছি তখন আমি আলহামদুলিল্লাহ বলেছি, এবং আমি আপনাদের মাধ্যমে বলতে চাই ওনাদের দাম্পত্য জীবন সুখের হোক, ওনারা ভালো থাকুক, সুখে থাকুক, শান্তিতে থাকুক, আর বিবাহ না করে এই বিয়ের মধ্যেই যেন ওনার জীবনটা উনি কাটাই দিতে পারে।
রাসেল ভাই, আপনার সাথে বর্ষা চৌধুরীর ডিভোর্স হয়েছে কিনা?
এটা কাগজপত্র আমি এখনো পাই নাই, আর কাগজপত্র না পাইলেও এটা কিন্তু ইসলামিক ইসলামেও কিন্তু অটোমেটিকলি ডিভোর্স হয়ে গেছে, যেহেতু উনি আরেকজনকে বিয়ে করেছেন। এবং ওই সাংবাদিক কিন্তু বলেছেন যে আপনার ওনাকে নিয়ে দুই মাস সংসার করেছেন ওনার বাসায়, এবং সেই সিসিটিভির ফুটেজও উনি দেখাইতে পারবেন, এটাও উনি বলেছেন। তো আপনার বউ, সরি, ধরেন একজনের বউ যদি আরেকজনের সাথে দুই মাস সংসার করে, তাহলে অটোমেটিকলি তার সাথে ডিভোর্স না করে তো সে বিয়ে করতে পারে নাই। আর ডিভোর্স না দিয়ে যদি বিয়ে করে তাহলে তো এটা বিয়ে হবে না, তাহলে পুনরায় আবার তারা বিয়ে করে ফেলবে, সমাধান এটাই।
আপনাকে কোনো ডিভোর্স লেটার পাঠিয়েছে কিনা?
আমি এখন পর্যন্ত কোনো ডিভোর্সের কাগজ পাই নাই,
আপনি ডিভোর্স দিয়েছেন তাকে?
আমার তো মামলা চলতেছে, আমি তো এখন ডিভোর্স চাইলেও দিতে পারবো না। উনি যদি দিয়ে থাকে তাহলে আলহামদুলিল্লাহ।
আপনার দৃষ্টিতে বর্ষা চৌধুরী কেমন?
দেশের প্রচলিত নিয়ম অনুযায়ী ভাই
আমি ওনাকে নিয়ে পার্সোনালি কোনো কথা বলতে চাই না, আল্লাহর হস্তে বলবেন না। পার্সোনালি উনি কেমন, উনি কি, এটা তো আপনারা দেখছেন না উনি কেমন, সারা দেশবাসী জানতেছে। শুনেন, গতকালকে গুগলে আমি আমি গুগলে সরি লিখছি, দেখি যে খালি রাসেল মিয়ার ছবি আসে। আমি কি ব্যাপারটা কি? বাংলাদেশে আমি একদম পায়ে হাত দিয়ে আমার মা বোনদের বলতেছি, মা বোনরা বুঝতে পারছে যে রাসেল মিয়া ষড়যন্ত্রের শিকার ছিল, চক্রান্তের শিকার ছিল, এই জন্য মা বোনেরা ঢালাও ভাবে এবং আমার ভাইয়েরাও আমার সরি বলতেছে, এবং সেই সরিটাকে রিসিভ করে আমি তাদেরকেও আবার উল্টা সরি বলতেছি। আমি চাই আগের যে রাসেল মিয়া ছিলাম আপনাদের কাছে, সেই রাসেল মিয়া হয়ে আমি যেন আমার বাকি জীবনটা কাটাই দিতে পারি।
প্রশ্ন করেন।
হুম,
হুম হুম করো।
এই এই যে রাসেল ভাই এখন।
আকাশ নিবিড়ের সাথে নাকি বর্ষা চৌধুরী দুই মাস সংসার হয়েছে বা বিয়ে করেছে, এই বিষয়টা কিন্তু আমরা এতদিন কেউ জানতাম না, তাদের বিষয়টা গোপন ছিল।
জি জি।
যখনই মুন্না খানের সাথে একটা রসায়ন।